শুভ সন্ধ্যা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি টঙ্গী তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার ময়দানে। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার মাঠের কিছু অংশের কাজ এখনো বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন এই অংশটুকু খুঁটি গাড়া হয়েছে, বাঁশের খুঁটি গাড়া হয়েছে, রশি টাঙানো হয়েছে, শুধু তাঁবু টাঙানো বাদ রয়েছে। এবং এই পাশের স্থানটা পুরোপুরি কাজ শেষ, মোটামুটি শেষ বলা চলে। তো এই মুহূর্তে বিকালবেলায় অনেকে আসছে ইজতেমা মাঠে ঘুরতে এবং ইজতেমা মাঠ পর্যবেক্ষণ করার জন্য, কারণ আর 3 দিন পর সেই মহাক্ষণ টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমা। তো দেখতে পাচ্ছেন আগামী 3 দিনে আশা করা যায় এখানে তাঁবুগুলো টানানো শেষ হয়ে যাবে। মাঠের শুধু এই অংশটুকু কাজ বাকি রয়েছে। ওই দেখতে পাচ্ছেন দূরে কাজ অবশ্য চলমান রয়েছে, কাজ চলছে। মাঠে অনেকেই কাজ করতেছে, অনেকেই ঘুরতে আসছে, দেখতে আসছে। এক একজন এক এক উদ্দেশ্যে নিয়ে টঙ্গী তুরাগ নদীর তীরে যে বিশ্ব ইজতেমার ময়দান সেখানে চলে আসছে। আমি আপনাদের সাথে চলে আসছি লাইভ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এই মাঠের অবস্থা এবং কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখতে পাচ্ছেন এই সেই নদী, যাকে বলা হয় তুরাগ নদী। তুরাগ নদীর তীরে যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় সেই বিশ্ব ইজতেমা এই নদীকে কেন্দ্র করেই এই নাম হয়েছে তুরাগ নদীর তীরে টঙ্গী তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমা। এই সেই তুরাগ নদী, এই তো তুরাগ নদী। তুরাগ নদীর তীরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কি, এটা হচ্ছে একটা ব্রিজ, এটা একটা ভাসমান ব্রিজ। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এই ব্রিজটা তৈরি করা হয়ে থাকে। প্রত্যেক বছর ইজতেমার মধ্যে এই ব্রিজটা তৈরি হয়ে থাকে। এখানে শুধু একটা ব্রিজ নয়, এরকম 4-5টা ব্রিজ নদীর ধাপে ধাপে পর্যায়ক্রমে তৈরি করা হয়, যাতে মানুষ বা মুসল্লিরা সহজে এপার থেকে ওপারে যাতায়াত করতে পারে। দেখতে পাচ্ছেন ব্রিজটা এখনো পথচারীরা যাতায়াত করতেছে, মুসল্লিরা যাতায়াত করতেছে। সাধারণ মানুষের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সকলে আসতেছে। এটা সেনাবাহিনীর খুব ভালো একটা উদ্যোগ বলা চলে। এটা শুধু এরকম একটা না, ওই আরেকটা দেখতে পাচ্ছেন অনেক দূরে, এরকম অনেকগুলো ব্রিজ পর্যায়ক্রমে এখানে সেনাবাহিনী এটা তৈরি করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, এটা হচ্ছে ভাসমান ব্রিজ বলে থাকে যাকে। এই যে হচ্ছে তুরাগ নদী, নদীর পানি এখন প্রায় অনেকটাই নিচে চলে গেছে। তো এক সময় যখন বর্ষার সময় থাকে তখন পুরো মাঠ জুড়ে নদীতে পানি, এই মাঠে নদীর পানি চলে আসে। তো এখন শীতকাল, তাই নদীর পানি শুকিয়ে গেছে এবং পানি অনেক কমে গেছে, এজন্য ব্রিজ দিতে সুবিধা হয়েছে। আর এবং এই শীতের সময়ই ইজতেমা সংগঠিত বা ইজতেমা হয়ে থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে এই সুন্দর একটা ব্রিজ, সুন্দর একটা না, এগুলো অনেকগুলো ব্রিজ রয়েছে এখানে, অনেক সুন্দর ব্রিজ। তো ব্রিজের সাথে এই যে ইজতেমা মাঠ, এটাই হচ্ছে মাঠ। এই মাঠে শুরু হবে সেই দীর্ঘ প্রতীক্ষিত বিশ্ব ইজতেমা। আর মাত্র 3 দিন পরেই শুরু হতে যাচ্ছে টঙ্গী তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমা। এখানে অনেকে দেখতে আসছে। বা এখানে না, সামনে যাও তারপর দেখা যাবে। দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন যে এই পাশে কাজ শেষ হয়েছে। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে টয়লেট বিল্ডিং। এটা মাঠের প্রত্যেকটা সাইডে এরকম একটা করে বড় বিল্ডিং রয়েছে, সেটাকে বলা হয় টয়লেট বিল্ডিং। দেখতে পাচ্ছেন মাঠের এ পাশে কাজ শেষ হয়েছে, শুধু এ পাশে কাজ বাকি রয়েছে।